আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নিয়ে এসেছি মাত্র এক আনা থেকে পাঁচ আনার মধ্যে চমৎকার সবগুলো সুই সুতা কালেকশন। আশা করব আজকের ডিজাইনগুলো আপনাদের খুবই পছন্দ হবে। যারাই কিনা গিফট পারপাসে বা নিজে ব্যবহার করার জন্য দুল খুঁজছেন, এই ভিডিও সেই ভিডিও না খুঁজে আজকের এই ভিডিওটা দেখুন। আশা করি আজকের স্পেশাল কালেকশনগুলো আপনাদের খুব বেশি পছন্দ হবে। এটার ওজন হলে এক আনা তিন রত্তি সাত পয়েন্ট আছে, সেক্ষেত্রে এটা বর্তমানে প্রাইস অনুসারে এটা প্রাইসে পড়ছে আপনার সাড়ে ষোলো থেকে সতেরো হাজার টাকা। নেক্সট আরেকটা সুসুতা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, এটাও কিন্তু দুই আনার থেকে অনেকটাই কমে আছে। তো সেক্ষেত্রে আপনার সতেরো থেকে আঠারো হাজারের মধ্যে এ ধরনের হচ্ছে সুসুতার আপনারা মেক করতে পারবেন। একুশ কাঠি হলমার্ক করা আছে। এখন আমি আপনাদেরকে আরেকটা সুসুতা কালেকশন দেখাচ্ছি, বাইশ কাঠি হলমার্ক করা সুসুতা, এক আনা দুই রতি আট পয়েন্ট আছে। ওয়াও, কত কিউট লাগছে না, একদমই লাইট ওয়েটের মধ্যে আছে। তো সেক্ষেত্রে এটা টোটাল প্রাইস পড়ছে আপনার পনেরো থেকে সাড়ে পনেরো হাজার টাকা। এরপর আরেকটা সুসুতা দেখাচ্ছি, মাত্র দুই আনা পাঁচ পয়েন্ট আছে, এত কিউট। সেক্ষেত্রে এটা সাড়ে বাইশ হাজার থেকে তেইশ হাজার টাকা পড়ছে। স্বর্ণের দাম কিন্তু অল টাইম আপ ডাউন হতেই থাকে, তো যখন যে রেট সেই হিসাবে কিন্তু অবশ্যই স্বর্ণের দাম আসবে, তো অবশ্যই যাচাই বাছাই করবেন। মাত্র দুই আনার মধ্যে আরেকটা সুসুতা কালেকশন দেখাচ্ছি, এত সুন্দর কালেকশন দেখে প্রেমে পড়ার মতো। তো বাইশ ক্যারেটের স্বর্ণের ভরি কত হচ্ছে আজকে সেটাই এখন জানিয়ে দিচ্ছি। বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক লাখ বাহাত্তর হাজার পাঁচশো ছেচল্লিশ টাকা। তো সেই হিসাবে এগুলোর দাম আসবে। এটা জাস্ট দেখুন, এগুলো কিন্তু সবগুলো সুসুতা একদমই নতুন কালেকশন। তো এটার ওয়েট অনলি দুই আনা দিয়ে আপনারা মেক করতে পারবেন, আনা দিয়ে মেক করতে পারবেন, সাড়ে একুশ থেকে বাইশ হাজার টাকা পড়ছে। এরপর হচ্ছে এই দুলগুলো দেখলে আপনারা আসলে পাগল হয়ে যাবেন, কারণ এগুলো সবগুলো হচ্ছে তিন আনা দিয়ে মেক করা যাবে, একদমই ভাইরাল সবগুলো কালেকশন। আপনার বর্তমানে তিন আনা প্রাইসে পড়ছে সাড়ে বত্রিশ হাজার প্লাস, মানে তেত্রিশ হাজারের কাছাকাছি। এরপর যে এই সুসুতাটা দেখাবো, একদমই ঝুমকা একটা সুসুতা কালেকশন, মাত্র তিন আনা, বাইশ ক্যারেটের এত বড় সাইজের, কল্পনার বাহিরে। তো আপনারা চাইলে চার আনা দিয়ে মেক করতে পারবেন। তো এটার অরিজিনাল প্রাইস হচ্ছে তিন আনার সাড়ে বত্রিশ থেকে তেত্রিশ হাজার টাকার কাছাকাছি আর কি। এরপর হচ্ছে সুসুতা একটা বাটারফ্লাই সুসুতা, এরপর তিন আনা বাটারফ্লাই দেখাচ্ছি, মাত্র তিন আনা, দাম পড়ছে বাইশ ক্যারেট হলমার্ক করা, সেক্ষেত্রে হচ্ছে সাড়ে মানে তেত্রিশ হাজার কাছাকাছি আর কি। এরপর আরেকটা সুসুতা কালেকশন দেখাচ্ছি, এটা তিন আনা তিন রতি আছে, খুবই চমৎকারভাবে মেক করা হয়েছে। এগুলো সুসুতা দেখলে যে কেউ প্রেমে পড়ে যাবেন। যারা কিনা হচ্ছে সিম্পলের মধ্যে গর্জিয়াস চাচ্ছেন তাদের জন্য আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আশা করবো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটাই দেখতে থাকবেন। স্ক্রিনে যে সুসুতা কানের দোলটা দেখাচ্ছি, এটা মাত্র আড়াই আনা ওজনের। ওয়াও, এত কিউট আর এত সিম্পল ভাবে মেক করা হয়েছে, দেখেই যে কেউ প্রেমে পড়ে যাবেন, খুবই এলিগেন্ট। নেক্সট আর একটা সুসুতা দেখাচ্ছি, এটাও খুবই লং করা হয়েছে, ফ্লাওয়ারটাও কিন্তু আনকমন, তিন আনা। এগুলো হচ্ছে অনলি তিন আনা দিয়ে মেক করা যাবে।
আপনার তেত্রিশ হাজারের কাছাকাছি পড়ছে, তিন হাজার বত্রিশ হাজার আর হচ্ছে আটশো নয়শো এরকম আর কি। এরপর পাঁচ আনার মধ্যে আরেকটা সুসুতা কালেকশন দেখাচ্ছি, কতগুলা লেয়ার দ্বারা তৈরি করা হয়েছে, তিনটা লেয়ার দ্বারা। এত কিউট, যারা কিনা একটু গর্জিয়াস চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই সুসুতা কালেকশন। তো পাঁচ আনা বর্তমান প্রাইসে পড়ছে আপনার চুয়ান্ন সাড়ে চুয়ান্ন এরকম আর কি। তো বন্ধুরা, সবচেয়ে কোন ডিজাইনটা আপনাদের ভালো লেগেছে নিচে কমেন্ট করে জানিয়ে দিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও সুন্দর সুন্দর কালেকশানে আবারও হাজির হব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।